জেলায় ক্লার্ক এবং কুক পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন এই পোস্টে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয়গুলো জানবো ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Project Officer cum District Welfare Office। এটা হচ্ছে জলপাইগুড়ি জেলা থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে, Backward Class Welfare Tribal Development Department থেকে। 11/11/2025 তারিখে নোটিশ পাবলিশড হয়েছে। এখানে মেমো নাম্বারটি শো করছে। প্রথমে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন প্রেসক্রাইব ফরম্যাটে আপনাদের ইনভাইট করা হচ্ছে। এলিজিবল ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা এটা কন্ট্রাকচুয়াল বেসে, পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে এটা নেওয়া হচ্ছে এক বছরের ইনিশিয়াল পিরিয়ডে। Eklavya Model Residential School, Nagrakata, জলপাইগুড়িতে এটা কিন্তু আপনাদের নেওয়া হচ্ছে। ক্লার্কের ভ্যাকান্সি রয়েছে জেনারেল ক্যাটাগরির জন্য একটা, কুকে জেনারেল ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি রয়েছে একটা। ক্লার্কের জন্য আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং এর সঙ্গে কম্পিউটার জানা থাকতে হবে। কুকের জন্য শুধুমাত্র 8 পাস হলে আবেদন করতে পারবেন। এজ লিমিট দুটো পোস্টের ক্ষেত্রেই 18 থেকে 38-এর মধ্যে হতে হবে। 1/1/2025 তারিখ অনুসারে আপনাদের বয়সসীমা ধরা হবে। আর আপনারা যদি এসটি, এসসি, ওবিসি হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই বয়সের ছাড় পাবেন, যেটা গভর্নমেন্ট রুলস হিসেবে থাকে। টার্মস অফ এঙ্গেজমেন্ট আপনাদের পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে এক বছরের জন্য এটা নেওয়া হচ্ছে। এক বছর পরে রেনিউ করা হবে, সেটা আপনাদের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপর। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে রেমুনেশনের কথা বলা হয়েছে। আপনাদের ক্লার্ক পোস্টে যারা চাকরি করবেন তাদের 12,000 টাকা স্যালারি, সরি 18,000 টাকা তাদের এখানে স্যালারি দেওয়া হবে। আর যারা কুক পোস্টে করবেন তাদের 12,000 টাকা এখানে স্যালারি কিন্তু পার মান্থ দেওয়া হবে। আপনাদের এঙ্গেজমেন্ট কীভাবে করাবে, প্রথমে আপনাদের রিটেন টেস্ট হবে, তারপরে ইন্টারভিউ এখানে আপনাদেরকে নেওয়া হবে। যারা হাইয়েস্ট স্কোর করবেন তাদেরকে নেওয়া হবে। এবার যেটা বলা হয়েছে আপনাদের ফর্ম ফিল আপ করবার এখানে Project of the Officer cum Welfare Backward Class, এই যে অ্যাড্রেসটি রয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠাতে হবে 25/11/2025 বিকেল 4টের মধ্যে। স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্ট বা বাই হ্যান্ডেও আপনারা ফর্ম জমা করতে পারেন। এবার চলে আসবো পরের পাতায়। এখানে কি কি ডকুমেন্টসের কথা বলা হয়েছে। আপনাদের এজ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারেন। আইডেন্টিটি প্রুফ হিসাবে Aadhaar card, voter card, PAN card, bank passbook এগুলো দেবেন। একাডেমিক কোয়ালিফিকেশনে আপনাদের যেগুলো যেগুলো গ্র্যাজুয়েশন হলে গ্র্যাজুয়েশন পর্যন্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েশনের মার্কশিট দেবেন, মাধ্যমিকের অ্যাডমিটটা অবশ্যই দেবেন, এক্সপিরিয়েন্স থাকলে তার সার্টিফিকেট দেবেন। এই সমস্ত ডকুমেন্টস ফর্মের সাথে অ্যাটাচ করে 25 তারিখ বিকেল 4টের মধ্যে ফর্ম জমা করবেন। এবার আমরা চলে আসবো এখানে পরের পাতায় রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন, কালার প্রিন্ট করবেন, কারণ এখানে একটা সিল রয়েছে। এই ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন আর ফর্মটি ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন। ঠিক আছে, এটা অফিস ইউজের জন্য ফিল আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে খামে ভরে সেটা বাই পোস্টে জমা করবেন। এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।